নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন ধর্মে মঙ্গলবার হনুমানজিকে উৎসর্গ করা হয়েছে। এই দিনে হনুমানজিকে খুশি করা খুব সহজ। মঙ্গলবারই হনুমানজির পছন্দের বার হওয়ার কারণ এই দিনে হনুমানজির জন্ম হয়েছিল, তাই হনুমান পুজোর জন্য মঙ্গলবারই বিশেষ দিন। এছাড়াও সপ্তাহের আরও একটি দিন রয়েছে শনিবার, এই দিনেও হনুমানজির আরাধনা করা হয়। যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যার সমাধানে আপনি মঙ্গলবারে হনুমানজির আরাধনা করতে পারেন। হনুমানজির আরাধনা করলে কর্মজীবনে উন্নতি লাভ করবেন। এছাড়াও জীবনের সংকট, ভয়, ভীতি, মানসিক অশান্তিও দূর হয় হনুমানজিকে পুজো করলে। তুলসী পাতা। তুলসী পাতা হনুমানজির অত্যন্ত প্রিয়। এই তুলসীর প্রতিকারেই প্রসন্ন হবেন বজরংবলী। কিভাবে, আসুন জেনে নিই আজকের পর্বে। আজকের পর্বে আমরা এটিও জানব হনুমানজি কেন তুলসী পাতা পছন্দ করেন, তার পুজোতে অত্যন্ত খুশি হন তিনি তুলসী পাতার ব্যবহারে। বন্ধুরা, আমরা সকলেই জানি হনুমানজি ভগবান শ্রী রামচন্দ্রের একনিষ্ঠ পরম ভক্ত ছিলেন এবং মাতা সীতাকে তিনি মায়ের মর্যাদায় দিয়েছিলেন। যখনই হনুমানজি কোনো দুশ্চিন্তা বা সমস্যায় পড়তেন, প্রথমে তিনি ভগবান শ্রী রামচন্দ্র এবং মাতা সীতাকে সেই কথা বলতেন। একবার ঋষি বাল্মীকির আশ্রমে মাতা সীতা নিজের হাতে খাবার তৈরি করছিলেন। ঠিক তখনই সেখানে আসেন হনুমানজি। বললেন, মা, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। তখন মাতা সীতা হনুমানজিকে যে খাবার তিনি রান্না করছিলেন সেটি পরিবেশন করলেন। কিন্তু হনুমানজির পেট কিছুতেই ভরছিল না, তার ক্ষুধা কিছুতেই কমছিল না, মিটছিল না। কিছুক্ষণের মধ্যেই হনুমানজি সমস্ত খাবার খেয়ে ফেললেন। তারপরেও যখন তার ক্ষুধা মিটল না, তখন মা সীতা সেই কথা শ্রীরামচন্দ্রকে জানালেন। তখন শ্রীরামচন্দ্র মাতা সীতাকে অনুরোধ করলেন একটি তুলসী পাতা হনুমানজিকে খেতে দিতে। হনুমানজি তুলসী পাতা খেলেন। খাওয়ার সাথে সাথে তার সব ক্ষুধা মিটে গেল। বলা হয় তখন থেকেই ভগবান হনুমানের পুজোতে নৈবেদ্যে ব্যবহার করা হয় তুলসী পাতা। তুলসী পাতা আরও একটি কারণে হনুমানজিকে অর্পণ করা হয়। শ্রীরামচন্দ্রের পরম ভক্ত হওয়ার কারণে হনুমানজি তুলসী পাতা পছন্দ করেন, কারণ শ্রীরামচন্দ্র ছিলেন ভগবান বিষ্ণুর অবতার।
তুলসী পাতা সংক্রান্ত আরও একটি কাহিনী শোনা যায় রামায়ণ থেকে। রাবণ যখন মাতা সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিলেন, তারপরে হনুমানজি সবার প্রথমে মা সীতার খোঁজে সেখানে যান এবং মাতা সীতার সঙ্গে দেখা হওয়ার পরে মা সীতা অত্যন্ত খুশি হয়েছিলেন হনুমানজিকে দেখে। তিনি শ্রীরামচন্দ্রের সকল কথা হনুমানজি যখন বললেন তিনি শুনলেন এবং আনন্দিত হলেন। সেই সময় মা সীতা পান পাতা এবং তুলসী পাতার মালা হনুমানজিকে দিয়েছিলেন খুশিতে, আনন্দে, কারণ এই দুটি তার কাছে ছিল, আর কিছু ছিল না। সেই জন্য আনন্দে মাতা সীতা হনুমানজিকে পান পাতা এবং তুলসী মালা পরিয়েছিলেন। এই কারণে বলা হয় হনুমানজির পুজোতে আমরা তুলসী পাতা ব্যবহার করি এবং এতে তিনি অত্যন্ত খুশি হন। হনুমান পুজোতে হনুমানজিকে যে নৈবেদ্য অর্পণ করবেন সেখানে তুলসী পাতা অবশ্যই দেবেন। এছাড়াও আপনার বিশেষ মনস্কামনা নিয়ে এগারোটি কমপক্ষে তুলসী পাতার মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। আর যদি সম্ভব হয় তবে একশো আটটি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করতে পারেন। এই তুলসী পাতায় চন্দন দিয়ে শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করবেন। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজির পুজোতে যদি লাড্ডু দিতে পারেন খুবই ভালো, হনুমানজি অত্যন্ত পছন্দ করেন। এছাড়া ফলের মধ্যে কলা অবশ্যই দেবেন। আর যদি লাড্ডু দেবার সামর্থ্য না থাকে, প্রত্যেক মঙ্গলবারে গুড় এবং ছোলা অবশ্যই হনুমানজিকে অর্পণ করবেন। এটি হনুমান পুজোর প্রধান প্রসাদ। চৈত্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী অর্থাৎ অঞ্জনীপুত্র, পবনপুত্র, সংকটমোচন বজরংবলী হনুমানজির জন্মতিথি। রামনবমীর কিছুদিনের মধ্যে অনুষ্ঠিত হয় হনুমান জয়ন্তী। জানব হনুমানজি পুজো করার জন্য আমরা কোন রঙের ফুল ব্যবহার করব, যে ফুলগুলো হনুমানজি অত্যন্ত পছন্দ করেন, কেন হনুমানজির পছন্দের ফুল এগুলো। আজকের পর্বে আমরা পাঁচটি ফুল সম্পর্কে জানব যেটি হনুমান পুজোতে দরকার হয়। হনুমানজি অত্যন্ত প্রসন্ন হন এই ফুলগুলোতে। আপনারা যারা শনি এবং মঙ্গলবারে হনুমানজির অর্চনা করেন তারাও কিন্তু এই ফুলগুলো ব্যবহার করতে পারেন হনুমান পুজোর জন্য শনি কিংবা মঙ্গলবারে। সপ্তাহের প্রত্যেকটি দিন কোনো না কোনো দেবী দেবতার পুজোর জন্য উৎসর্গীকৃত। হনুমানজির জন্ম মঙ্গলবারে হয়েছিল, এই কারণে হনুমানজির পুজো আমরা মঙ্গলবারে করি। শনিদেব হনুমানজিকে বলেছিলেন তার ভক্তদের ওপর তিনি কখনোই কুদৃষ্টি দেবেন না।
হনুমানজিকে সংকট মোচন বলা হয়, অর্থাৎ জীবনের যে কোনো ধরনের ঝামেলা অশান্তি থেকে তিনি আমাদের বাঁচাতে পারেন। এছাড়াও হনুমানজির অর্চনা করা হয় শত্রুনাশ, জীবনের উন্নতি, সৌভাগ্য বৃদ্ধি, সুখ শান্তি, মনের ভয় ভীতি দূর করার জন্য, ইচ্ছা পূর্তির জন্য। বলা হয় যে কোনো ধরনের দুর্ভোগ থেকে সংকটমোচন হনুমানজি আমাদের রক্ষা করেন। হনুমানজির পুজোর জন্য বিশেষ করে হনুমান জয়ন্তী বা বিশেষ দিনে যখন হনুমানজির অর্চনা আমরা করব, তখন অবশ্যই হনুমানজিকে আমরা পদ্ম ফুল অর্পণ করব। পদ্ম আমাদের হিন্দু ধর্মের সকল দেবদেবীর পুজোতে ব্যবহার করা হয়। পদ্ম ফুল অত্যন্ত পবিত্র একটি ফুল। এই ফুল অবশ্যই আমরা অর্চনা করার জন্য ব্যবহার করব। এছাড়াও লাল রঙের ফুল হনুমানজি পছন্দ করেন, সুগন্ধি ফুল হনুমানজি পছন্দ করেন। হনুমানজির পছন্দের লাল রং হওয়াতে হিবিস্কাস অর্থাৎ লাল রঙের জবা ফুল হনুমান পুজোতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এছাড়াও সারা দক্ষিণ ভারত জুড়ে হনুমান পুজোতে ব্যবহার করা হয় গোলাপ ফুল। আপনারাও যদি পারেন গোলাপ ফুল বা জবা ফুলের মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, হলুদ রঙের ফুল হনুমানজি পছন্দ করেন, হলুদ রঙের গাঁদা ফুল হনুমান পুজোতে অর্পণ করতে পারেন। হনুমানজি আরও একটি ফুল খুবই পছন্দ করেন, সেই ফুলটি হলো জ্যাসমিন ফুল, জুঁই ফুল। জুঁই ফুল হনুমানজির পছন্দের প্রথম তালিকায় আসে। হনুমানজিকে জুঁই ফুলের মালা অবশ্যই অর্পণ করুন। হনুমান জয়ন্তী উপলক্ষে বা শনি মঙ্গলবারে হনুমান মন্দিরে পুজো দেওয়ার সময় জুঁই ফুলের তেল দিয়ে প্রদীপও জ্বালাতে পারেন শনিবার কিংবা মঙ্গলবারে এবং হনুমান জয়ন্তীতে। এতে হনুমানজি অত্যন্ত খুশি হন। ইচ্ছা পূর্তির জন্য সনাতন হিন্দু ধর্মে এক বিশেষ ধরনের ফুলের ব্যবহার হয়, সেটি হলো নীল রঙের অপরাজিতা ফুল। নীল রঙের অপরাজিতা ফুল হনুমানজিকে অবশ্যই অর্পণ করতে পারেন যদি আপনার কোনো ইচ্ছা পূর্তির কামনা থাকে। এই ফুলের মালা বিশেষ করে একশো আটটি নীল অপরাজিতা ফুলের মালা দিয়ে হনুমানজির পুজো অবশ্যই করুন। বন্ধুরা, আরও একটি ফুল হনুমানজির পুজোতে ব্যাপকভাবে ব্যবহার হয়, এই ফুলটি হলো অর্ক ফুল বা আকন্দ ফুল। আকন্দ ফুলের মালা হনুমানজিকে অর্পণ করতে পারেন। আকন্দ ফুলের পাতা, আকন্দ গাছের যে পাতা রয়েছে সেই পাতার মালাও হনুমানজিকে অর্পণ করতে পারেন। সেই পাতাতে আপনাদের জয় শ্রীরাম বা জয় হনুমান লিখে হনুমানজিকে অর্পণ করতে হবে। শনি মঙ্গলবার বা হনুমান জয়ন্তী উপলক্ষে অর্ক ফুল হনুমানজির পছন্দের ফুলের মধ্যে পড়ে।
এছাড়াও যেহেতু হনুমান জয়ন্তী চৈত্র মাসে অনুষ্ঠিত হয়, এই সময়কার যে সকল ঋতুকালীন ফুল পাওয়া যায় সেগুলো দিয়েও হনুমানজির অর্চনা করতে পারেন। বিশেষ করে পলাশ ফুল, পলাশ ফুলের মালা হনুমানজিকে দিতে পারেন। এছাড়াও আমরা যে ফুল হনুমানজির পুজোতে ব্যবহার করতে পারি সেটি হলো অশোক ফুল। অশোক ফুল হনুমানজির অত্যন্ত পছন্দের একটি ফুলের মধ্যে পড়ে। বন্ধুরা, ফুল দিয়ে যখন হনুমানজির অর্চনা করবেন বা যে কোনো দেবী দেবতার পুজোতে ফুল অর্পণ করবেন, তখন সেই ফুল যেন টাটকা হয়, বাসি ফুল যেন না হয় সে বিষয়ে আমাদের খেয়াল রাখতে হবে। ফুলে যাতে কোনো রকম পোকা না থাকে। এছাড়াও পচা ফুল বা নষ্ট হয়ে গেছে এমন ফুলও দেবী দেবতার পুজোতে ব্যবহার করা উচিত। হনুমান জয়ন্তী উৎসব অর্থাৎ হনুমানজির জন্মতিথি উপলক্ষে যারা হনুমানজির পুজো করবেন অথবা যারা প্রত্যেক শনি এবং মঙ্গলবারে হনুমানজির অর্চনা করেন, মোট কথা বলতে গেলে হনুমানজির পুজো করলে হনুমানজির পুজোর জন্য আমরা কিভাবে উপোস রাখব, কতক্ষণ উপোস রাখতে হয় এবং উপোস ভাঙার পরে আমরা কি গ্রহণ করব, কোন খাবারগুলো গ্রহণ করব, কোন খাবারগুলো বর্জন করব। এছাড়াও জানব যারা নির্জলা উপোস করতে পারবেন না তারা কিভাবে হনুমানজির ব্রত করবেন, পুজো সম্পন্ন করবেন। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। বন্ধুরা, হনুমানজির অর্চনা নারী পুরুষ উভয়ই করতে পারে। মনের ভয় ভীতি দূর করার জন্য, শত্রু নাশের জন্য, যে কোনো ধরনের ইচ্ছা পূর্তির জন্য হনুমানজির অর্চনা করা হয়। ঘরের সুখ শান্তি সমৃদ্ধির জন্য এবং অনেক সময় খারাপ নজর থেকে বাঁচার জন্য হনুমানজির অর্চনা করতে বলা হয়। যারা হনুমান জয়ন্তীতে হনুমানজির অর্চনা করবেন তারা পুজোর আগের দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন অবশ্যই। হনুমান জয়ন্তীর দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়, অর্থাৎ সূর্যোদয়ের পঁয়তাল্লিশ মিনিট আগে ঘুম থেকে উঠে স্নান সেরে পুজোর সংকল্প নিতে হবে। হাতে গঙ্গা জল এবং অক্ষত নিয়ে, গঙ্গা জলের অভাবে আপনারা পরিষ্কার জলও নিতে পারেন। এই দিনে যতটা সম্ভব লাল অথবা গেরুয়া রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। যদি আপনাদের কাছে না থাকে অন্য রঙের বস্ত্র পরতে পারেন, তবে কালো রঙের বস্ত্র বর্জন করবেন। আপনারা পুজো মন্দিরেও করতে পারেন, বাড়িতে যদি হনুমানজির ছবি বা মূর্তি থাকে সেখানেও পুজো করতে পারেন। হনুমানজির পুজোর উপোস সাধারণত সূর্য উদয় থেকে চন্দ্র উদয় পর্যন্ত অর্থাৎ বারো ঘন্টার হয়। প্রদোষকালে হনুমানজির পুজো সম্পন্ন করে ভক্তরা প্রসাদ গ্রহণ করে উপোস ভঙ্গ করেন। যাদের পক্ষে বারো ঘন্টার উপোস রাখা সম্ভব নয় তারা দুধ থেকে তৈরি খাবার গ্রহণ করতে পারেন। এই দিনে নোনতা জাতীয় খাবার গ্রহণ নিষিদ্ধ। যে কোনো ধরনের আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। পেঁয়াজ রসুনের ব্যবহার করবেন না। মাছ মাংস ডিম ছোবেন না। এছাড়াও যারা মাদক জাতীয় দ্রব্যের সেবন করেন তারা হনুমান জয়ন্তীর দিনে পুজো করলে, উপোস রাখলে কখনোই করবেন না। এতে কিন্তু আপনাদের পুজো বিফলে যাবে। পুজো গ্রহণ করবেন না হনুমানজি। হনুমানজি অত্যন্ত ক্রুদ্ধ হন এই সকল বিরুদ্ধ আচরণে। সম্পূর্ণভাবে সাত্ত্বিক জীবন ধারণ করার চেষ্টা করবেন। এছাড়াও যারা সন্ধেবেলা পুজো করতে পারবেন না তারা সকাল নটার মধ্যে পুজো করার চেষ্টা করবেন। এই দিনে হনুমান চালিশা অবশ্যই পাঠ করবেন। নির্জলা উপোস যারা রাখবেন বা যে কোনো যারা নির্জলা উপোস রাখতে পারবেন না তারাও সারাদিনে দুধ জাতীয় খাবারের সাথে সাথে আপনারা ফল খেতে পারেন। কলা, আপেল, আঙ্গুর, এই সময় যে সকল ফল পাওয়া যায়, ঋতুকালীন ফল, সেগুলো আপনারা গ্রহণ করতে পারেন। এছাড়াও আপনারা মাখানা খেতে পারেন, খেতে পারেন সাবুদানা, কুট্টুর আটা অর্থাৎ জল সিঙ্গারার আটা দিয়ে আপনারা পরোটা তৈরি করেও খেতে পারেন। তার সাথে নিরামিষ তরকারি রান্না করে অবশ্যই খান। কিন্তু হনুমান জয়ন্তীর দিনে খাবার রান্না করার জন্য যে লবণ ব্যবহার করবেন সেটি কিন্তু সাদা লবণ হবে না, সৈন্ধক লবণ বা শিলা লবণ হবে। কারণ যে আয়োডিন লবণ আমরা ব্যবহার করি সেটি কিন্তু সাত্ত্বিক নয়, এটি রিফাইন করা লবণ। এই কারণে এই লবণ বর্জনীয়। এছাড়াও এই দিনে আপনারা সরাসরি ফলের রস খেতে পারেন, কিন্তু প্যাকেট জাতীয় ফ্রুট জুস বর্জন করবেন, কারণ এটিও সাত্ত্বিকভাবে তৈরি হয় না। তাই খাবারে সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করার চেষ্টা করুন। উপোস ভঙ্গ করার পরে আপনারা প্রথমে যে প্রসাদ গ্রহণ করবেন সেটি হলো গুড় এবং ছোলা। হনুমানজির ভোগের প্রধান প্রসাদ গুড় এবং ছোলা। এই ছোলা কিন্তু জলে ভেজানো ছোলা এবং তার সাথে গুড়। তারপরে আপনারা অন্যান্য খাবার গ্রহণ করতে পারেন। হনুমানজিকে যে ভোগ দেবেন সেই ভোগও প্রসাদ হিসেবে গ্রহণ করুন। হনুমানজির ভোগের মধ্যে লাড্ডু কিন্তু হনুমানজি অত্যন্ত পছন্দ করেন। লাড্ডু হনুমানজিকে দিতে পারেন, বেসনের লাড্ডু, এছাড়াও বুন্দি, রায়তা, জিলেপি, আমিত্তি বা অমৃতি, এটিও কিন্তু হনুমানজির পুজোর প্রসাদে দেওয়া হয়। যে কোনো ধরনের মিষ্টি, রসগোল্লা সেটাও হনুমানজিকে দিতে পারেন। এছাড়াও সন্দেশও হনুমানজির পুজোতে আপনারা দিতে পারেন এবং সেটি পুজোর শেষে প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন।
প্রসাদ সকলের মধ্যে বিতরণ করে নিজে গ্রহণ করবেন। হনুমানজির পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পুজো সনাতন হিন্দু ধর্মে। তাই যখন পুজো করছেন, উপোস রাখছেন, সম্পূর্ণভাবে সাত্ত্বিক জীবন ধারণের মাধ্যমে এই দিনটি উদযাপন করুন। এবং আপনার যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে সেটিও হনুমানজিকে অবশ্যই জানান। এই দিনে হনুমান চালিশা পাঠ করুন। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।